Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের আমি আগের দিন কষে দেখি ছাব্বিশ দশমিক দুইয়ের আটের দাগ পর্যন্ত অঙ্ক করিয়েছিলাম। আজ নয়ের দাগ দিন অঙ্কগুলির সমাধান করাবো। তো তোমাদেরকে বলো, তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখো। আমি দেখো নয়ের দাগে ছকটা করে রেখেছি, নয়ের দাগে ডেটাগুলো আমি তুলে নিচ্ছি বোর্ডেতে। দেখো এখানে উচ্চতা দেখো, প্রথমে আছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ। এখানে ছাত্র সংখ্যা কতগুলো আছে বলো? ছয়। তাহলে এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা কত হবে? ছয়ই হবে, সেই জন্য ছয় করে দিলাম। এরপরে দেখো একশো চল্লিশ থেকে যে একশো পঁয়তাল্লিশ আছে লিখলাম। এখানে পরিসংখ্যান কত বলে দিয়েছে? দশ। এখানে পরিসংখ্যান যদি দশ হয় তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যান কত হবে? এই ছয় আর এই দশ মিলে তো এখানটায় বসবে, তাহলে হয়ে যাবে ষোলো। কারো কি অসুবিধা আছে? নেই তো। এরপরে দেখো একশো পঁয়তাল্লিশ থেকে আছে তোমার একশো পঁয়তাল্লিশ থেকে আছে একশো পঞ্চাশ। তো একশো পঁয়তাল্লিশ থেকে যে একশো পঞ্চাশ আছে, এখানে তোমার ছাত্র সংখ্যা কত? উনিশ। তাহলে এখানটায় আমি উনিশ লিখলাম। এই যে উনিশ আছে দেখো, তার মানে তুমি ষোলোর সঙ্গে উনিশ যদি যোগ করো কত হয়ে যাবে? পঁয়ত্রিশ। তো সেই জন্য এটা হয়ে যাবে তোমার পঁয়ত্রিশ। আজ দেখো এই যে একশো পঞ্চাশ আছে, একশো পঞ্চাশ থেকে তুমি যদি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন করো, একশো পঞ্চাশ থেকে যদি একশো পঞ্চান্ন করো তাহলে এখানে দেখো তোমার ছাত্র সংখ্যা কত? বাইশ। তাহলে এই পঁয়ত্রিশের সঙ্গে তুমি যদি বাইশ যোগ করো, পাঁচ আর দুই হয়ে যাবে তোমার সাত, তিন আর দুয়ে হয়ে যাবে তোমার পাঁচ, তাহলে এটা হয়ে যাবে সাতান্ন। ওকে, এরপর একশো যে পঞ্চান্ন আছে, একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, তো একশো পঞ্চান্ন থেকে একশো ষাট মানে এখানে তোমার হয়ে যাবে কুড়ি। পরিসংখ্যান কত? এখানে ছাত্র সংখ্যা তো কুড়ি দেওয়া আছে, তাহলে এই এর সঙ্গে এই কুড়ি এটা যোগ করে তাহলে শূন্য, আচ্ছা সাত আর এই শূন্য যোগ করলে হয়ে যাবে সাত, পাঁচ আর এই দুই যোগ করলে হয়ে যাবে সাত, তাহলে এটা সাতাত্তর হচ্ছে কি তোমাদের? ওকে, এরপরে দেখো একশো ষাট থেকে একশো ষাট থেকে তুমি যদি একশো পঁয়ষট্টি করো, এখানে পরিসংখ্যান দেওয়া আছে ষোলো, তো ষোলো দেওয়া আছে মানে এটা তোমার যোগ হবে, এর সঙ্গে এটা যোগ হলে কত হয়ে যাবে বলো? তিরানব্বই হয়ে যাবে। ওকে, তিরানব্বই হবে। আচ্ছা, এরপর দেখো একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর আমি করে দিলাম। তো এখানে তোমার পরিসংখ্যান আছে সাত, তো তিরানব্বইয়ের সাথে তুমি যদি সাত যোগ করো এটা হয়ে যাবে তোমার একশো। একশো এটাই কি তোমার এন? তো এটাই হচ্ছে তোমার এন। ওকে, তাহলে একশোটা তোমার যুগ্ম নাকি অযুগ্ম আমাকে বলো? একশোটা তো যুগ্ম। এখানে এন একশো, দেখো এখানে এন সমান একশো, অর্থাৎ এন তোমার যুগ্ম সংখ্যা, এন যুগ্ম সংখ্যা। কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? তাহলে এইটুকু পার্ট আগে তোমরা করে নাও। এরপর আমাকে মধ্যমা যেহেতু নির্ণয় করতে বলেছে, তাহলে আমি এখানে এল কত ধরবো বলো? এল কোনটাকে ধরবো বলো? মাঝে কোনটা আছে? দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আছে, তাহলে একটা দুটো তিনটে, তাহলে এটাই আমার মাঝের নিশ্চয় সংখ্যা। তাহলে এল বলতে আমি এইটাকে এই এইটার এইটা হচ্ছে আমার এল হবে। ওকে, তাহলে আমি এল কোনটাকে ধরবো বলো? একশো পঞ্চাশকে আমি এল ধরবো। ওকে, আচ্ছা এল যেটাকে ধরবো তার সোজাসুজি কী হয়? এফ হয়ে যায়, ফ্রিকোয়েন্সি। তাহলে এইটা আমার, এইটা কী হবে? আমার ফ্রিকোয়েন্সি হবে। আচ্ছা, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে সিএফ, দেখো এর উপরটা হবে এফ এর উপরে, মানে যেটাকে আমি এল ধরবো তার সেই লাইনেই এফ ধরবো, ফ্রিকোয়েন্সি ধরবো, তার উপরেরটা হবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি সিএল। ক্লিয়ার হয়েছে? আচ্ছা এল, আচ্ছা এন, এন কত এখানে বলো? এন তো একশো, এন পেয়ে গেছি একশো। আর আমার হাইট, হাইট কত? হাইট এক একটা থেকে কত ডিফারেন্স? পাঁচ। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, দেখো নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা সমান L plus L plus N by two minus C F by F into H. Okay, তাহলে তোমরা সমস্ত কিছুই পেয়ে গেছো। আর তোমাদেরকে ওটা দেখিয়ে দিলে একটু সুবিধা হয়, যে লিখে যদি তোমরা কোথাও দেখিয়ে দাও তাহলে খুব সুবিধা হয়। যে আমি এখানেই চিহ্নিতকরণগুলো করে দিয়েছি।
তাহলে এল এর মানটা আমি বসাচ্ছি, আমি এখান থেকে বসাচ্ছি, নাহলে অঙ্কটা এ হবে না ঠিক। এল আমি একশো পঞ্চাশ লিখে দিচ্ছি, একশো পঞ্চাশ প্লাস দিলাম। আচ্ছা থার্ড ব্র্যাকেট যেরকম আছে দিয়ে দিচ্ছি। আচ্ছা এন কত বলো? এন তো একশো, তাহলে একশো বাই দুই আমি করে দিচ্ছি, মাইনাস সিএফ কত বলো? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি পঁয়ত্রিশ, সেই জন্য এখানটায় আমি পঁয়ত্রিশ লিখে দিচ্ছি। এফ কত? এফ ফ্রিকোয়েন্সি বাইশ, সেই জন্য এখানটায় আমি বাইশ করে দিচ্ছি। আচ্ছা হাইট, হাইটটা কত বলো? একটা থেকে একটা ডিফারেন্স পাঁচ, সেই জন্য ইন্টু পাঁচ করে দাও। আর ওইগুলো তো ওখানে জায়গা নেই, জায়গা শর্টের জন্য ওখানে আমি লিখতে পারছি নি, তো ওইগুলো লিখে দেওয়াটা খুবই ভালো কাজ হবে একটা। তো আমি এটা নিচে লিখে দিচ্ছি, ঠিক আছে? এখানে এন অর্থাৎ অযুগ্ম সংখ্যা, এই যে এইটা অ্যাকচুয়ালি এই জায়গায় লিখতে হয় যেখানটা অঙ্ক করো, তোমরা তো নিচে অঙ্ক করবে, তোমাদের এই সাইড বরাবর ওই দিকটাতে লিখে দেবে। ওকে, আমি এখানটায় লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এল সমান একশো পঞ্চাশ, আচ্ছা এন সমান একশো তো এখানটায় দেওয়া আছে, এনটা দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা সিএফ, সিএফ সমান পঁয়ত্রিশ, আচ্ছা এফ ফ্রিকোয়েন্সি এখানে বাইশ, আচ্ছা হাইট মানে ডিস্টেন্স কত? পাঁচ, হাইটটা পাঁচ। এটা তোমার এখানটায় এই সাইডে করে রাখতে হয়, এখানে জায়গা নেই ওই জন্য আমি করিনি। এবার এটা ক্যালকুলেশন করো প্রত্যেকে। তার একশো পঞ্চাশ হলো প্লাস দেখো এটা যদি তুমি কাটাকুটি করো এটা কত হয়ে যাবে? পঞ্চাশ হয়ে যাবে তো। পঞ্চাশ থেকে পঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ বাই বাইশ গুণিতক পাঁচ, ওকে, সমান একশো পঞ্চাশ প্লাস এটা কত? পনেরো হয়ে যাবে বিয়োগ করলে, পনেরো বাই বাইশ গুণিতক পাঁচ সমান একশো পঞ্চাশ প্লাস, এটাকে তোমরা এবার কাটাকুটি করতে পারো, একবার ডাইরেক্ট ওটা গুণ করে তোমরা ভাগ করেও নিতে পারো। ওকে, আচ্ছা এটা পনেরো পাঁচে পঁচাত্তর হয় তো, পঁচাত্তরকে তোমরা বাইশ দিয়ে ভাগ করো, বাইশ তিনে ছেষট্টি, নয় এক এক দিয়ে দিলে এটা তোমার সাত হয়ে যাবে, মানে নয়ই হবে। এখানে যদি দশমিক দাও এখানে শূন্য, বাইশ, বাইশ চারে অষ্টআশি হয়। আচ্ছা আবার এটা ছয় করো, শূন্য, বাইশ তিনে ছেষট্টি, বাইশ দুগুণে বাইশ তিনে বাইশ দুগুণ অষ্টাশি, এটা দুই হবে, সরি সরি এটা তো দুই হবে না। তার মানে এখানে দেখো হিসাব মতন শূন্য, তুমি যদি এক দিয়ে দাও তাহলে এটা কাছাকাছি হয়ে যাবে, এক দিয়ে দিলে কাছাকাছি হয়ে যাবে, প্রায় তো এগুলো লিখতে হয় না। তার মানে এটা দেখো, এটা যদি তুমি একবারে ক্যালকুলেট করো তাহলে আমি এটা করো পঁচাত্তর বাই বাইশ, তার মানে একশো পঞ্চাশ প্লাস এটা হয়েছে তিন দশমিক চার এক ব্র্যাকেটে তিন দশমিক চার এক ব্র্যাকেটে প্রায় করতে হবে। তার মানে একশো পঞ্চাশের সঙ্গে তুমি যদি তিন যোগ করো একশো তিপ্পান্ন হয়ে যায়, সেই জন্য একশো তিপ্পান্ন দশমিক চার এক প্রায়। ক্লিয়ার? কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? করে নাও প্রত্যেকে, প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা এই অঙ্কটা একটু ভুল আছে, আমি ওখানে সূত্রতে ঠিক লিখেছি, এটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এটা এল করে দিচ্ছি, এটা সি এফ হবে। হ্যাঁ, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এটা প্রত্যেকে ঠিক করে নাও, সি এফ। ওকে, তো বন্ধুরা আজকে একটা অঙ্কই থাক, আজকে একটা অঙ্কতেই আজকে ক্লাসটা শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ক্লাসে প্রত্যেকে নেক্সট অঙ্কটা পেয়ে যাবে।